এগিয়ে আসছে, বাঙালির উত্তেজনার পারদ তত বাড়ছে। আর ইতিমধ্যেই zee Bangla এবং স্টার জলসায় ঘোষণা হয়ে গিয়েছে এবছর দুর্গাপুজো, দুর্গা মহালয়ের দিন দুর্গা কে হচ্ছেন। মূলত জি বাংলার দুর্গা হতে চলেছেন এই মুহূর্তে টলিউড, বাংলা টেলিভিশন তথা টলিউডের জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। এ খবর আগেই জানা গিয়েছিল। ইতিমধ্যেই তিনি প্রস্তাবে রাজি হয়ে গিয়েছেন। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে মহালয়ার শুটিং। খুব তাড়াতাড়ি নতুন অবতারে আসবেন। ইতিমধ্যেই ইধিকা যেমন দুর্গা রূপে থাকবেন এটা জানা গিয়েছে, দেবীর অন্যান্য রূপে দেখা যাবে জি বাংলার নায়িকাদের। তাদের মধ্যে উল্লেখযোগ্য Anwesha Hazra, মোহনা মাইতি, ঈশানী চট্টোপাধ্যায় ও Dibyani Mondal. সব মিলিয়ে বাংলা টেলিভিশনের টেলি টেলিভিশনে জনপ্রিয় মুখ, প্রতিদিন বাঙালির ঘরে যারা ধরা দেন তারাই থাকছেন দুর্গা, মা দুর্গার বিভিন্ন রূপে। মূলত এবার ইধিকার বিপরীতে মহাদেব রূপে দেখা যাবে, সেই নিয়ে দর্শক মহলে একটা প্রশ্ন উঠেছিল। ইতিমধ্যে জানা গিয়েছে এক নায়কের নাম, এই চরিত্রে দেখা যেতে পারে অভিনেতা রণজয় বিষ্ণুকে। তবে চমক এখনও শেষ হয়নি। এবার মহালয়ে মহিষাসুর রূপে দেখা যেতে চলেছে আরও এক জনপ্রিয় অভিনেতাকে। যেটা জানা যাচ্ছে, এই চরিত্রের জন্য ইতিমধ্যে শুটিং শুরু করেছেন অভিনেতা Rubel das. এই মুহূর্তে দর্শক রুবেলকে দেখছেন তুই আমার হিরো ধারাবাহিকের মুখ্য চরিত্রে সুপারস্টার শাক্যজিৎ। রুবেল এবার মহিষাসুর হতে চলেছে, এই প্রথমবার দর্শক এই রূপে তাকে দেখবেন। ছোট পর্দায় বহু বছর ধরে কাজ করেছেন রুবেল। ডান্স বাংলা ডান্স মঞ্চের ডান্স ডান্স বাংলা ডান্সের মঞ্চ থেকে তার উত্থান, তারপর একের পর এক ধারাবাহিকে সাফল্য পেয়েছেন। এর আগে নিমফুলের মধু ধারাবাহিকে ব্যাপক সাফল্য পেয়েছিলেন তার এবং পল্লবী শর্মার জুটি দর্শক ব্যাপকভাবে পছন্দ করেছিলেন। এই মুহূর্তে তাকে মোহনা মাইতির বিপরীতে zee Bangla দেখা যাচ্ছে তুই আমার হিরোতে। সব মিলিয়ে zee Bangla যে এবার বড় চমক দিতে চলেছে তা নিঃসন্দেহে বলা যায়।